মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই পৃথিবীতে কিয়ামত আসবে, কিন্তু অন্য কোন নবীর আগমন ঘটবে না। আল্লাহ পাকের কোরআনের একটা হরফকে যদি কেউ অস্বীকার করে, সে কি কোনোদিন মুসলমান থাকতে পারে? নিঃসন্দেহে না। সুতরাং যে সমস্ত কাদিয়ানীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানবে না, আল্লাহর কসম বিনা ফতোয়ায় তারা কাফের। কথা কোন ঠিক কিনা? কাদিয়ানীদেরকে কাফের বলতে গেলে ফতোয়ার প্রয়োজন নাই, দলিলের দরকার নাই, এটাই শুধু যথেষ্ট, তারা আমার রাসূলের খতমে নবুয়তকে মানে না। এরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে মানে, জোরে কর নাউজুবিল্লাহ। অথচ কোরআন শরীফের সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ নিজে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুসলমান ভাইরা রে আমার, হে আল্লাহর গোলাম, বিশ্ব নবীর উম্মতের দলেরা, হে পর্দার অন্তরালের মা বোনেরা আমার, আমি আপনি এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছি, যিনি কুল কায়নাতের যত নবী রাসূল পয়গম্বর দুনিয়াতে আসছিলেন, সমস্ত নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, উনি যেমন পৃথিবীর সমস্ত নবীদের মধ্যে যেমন সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক তেমনি ভাবে আমাদের ঈমান, আকীদা, বিশ্বাস, আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, এর পাশাপাশি আমার নবী পৃথিবীর সর্বশেষ নবী। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বর্ণনা করতেছেন, হে পৃথিবীর আমার গোলাম বান্দা বান্দিরা শোনো, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর পুরুষদের পিতা হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করি নাই। আমি আমার বন্ধুকে আমার রসুল হিসাবে, পয়গম্বর হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। এর পাশাপাশি ওয়া খাতামান আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীর জমিনে যত নবী রাসূলকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলাম, এই সমস্ত নবীদের নবুয়তের সিলসিলাকে আমি তার মাধ্যমে সমাপ্ত করে দিয়েছি। আমার রাসূলের মাধ্যমে আমি খতমে নবুয়ত, নবুয়তের রিসালাতের সিলসিলা যেটা পৃথিবীতে ছিল, প্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সর্বশেষ নবী হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কেউ যদি আল্লাহ পাকের এই আয়াতকে অস্বীকার করার মতো দুঃসাহস দেখায়, আল্লাহর কসম, তারা পৃথিবীতে কখনো মুসলিম জামাত বলে পরিচিতি দিতে পারে না। কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, জোরে কোন নাউজুবিল্লাহ। এরা নিজেদের নাম রাখছে আহমদিয়া মুসলিম জামাত। এগুলো আপনাদের জানা থাকার দরকার আছে, যেহেতু উত্তরবঙ্গে এই বিষয়গুলো চলে। 5000 টাকা মাসে দেয়, পত্রিকায় আসে অনেক সময়। গরিব ফ্যামিলিকে যায় বলে, তোমাকে মাসে 5000 টাকা দিব, তুমি আমাদের ধর্ম কাদিয়ানি ধর্ম গ্রহণ করো। নাউজুবিল্লাহ মিন জালিক। আর সরল সোজা মানুষগুলো মুসলমানরা না বুঝার কারণে এই 5000 টাকার মোকাবেলায় 5000 টাকার বিনিময়ে নিজের ইমানগুলোকে বিক্রি করে দলে দলে মুসলমানরা কাদিয়ানি হয়ে যাইতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া যেমন আর কোনো মাবুদ নাই, ঠিক তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও পৃথিবীতে আর কোনো নবী নাই। এ কথার বিশ্বাস আছে কার কার? হাত তোলেন দেখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কারো যদি এই বিশ্বাস না থাকে, যদি কেউ মনে করে মুহাম্মদুর রাসূলুল্লাহর পরেও আরো কোন নবী আছে, নিঃসন্দেহে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কোনোদিন সে মুসলিম থাকতে পারে না। আমার আপনার নবী যে আখিরি নবী, সর্বশেষ নবী, এরও তো কিছু দলিল প্রমাণ থাকার এবং জানার দরকার আছে না নেই? আছে। প্রত্যেকটা জিনিসেরই দলিল থাকার দরকার আছে। আল্লাহ তাআলা যে এক, তার সাথে যে কোনো শরীক নাই, এটার যেমন দলিল আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশেষ নবী, সর্ব আখিরি নবী, এটারও দলিল স্বয়ং কোরআনের ভিতরে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 45 এবং 46 নাম্বার আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আরে মুসলমান ভাইরা, কেমন একজন নবীর উম্মত হয়ে আপনি আমি দুনিয়ার জমিনে আসলাম, যে নবীর উসিলায় আল্লাহ পাক জমিন বানাইছে, যার খাতিরে দূরের আসমানটা বানিয়েছে, যার খাতিরে আল্লাহ পাক চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম, যত কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমার আল্লাহ সব বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সর্বাখিরি নবী, সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার আপনার নবীর পরে যে পৃথিবীতে আর কোনো নবী নাই, এর দলিল হিসাবে আল্লাহ পাক সূরা আহজাবের 45-46 নম্বর আয়াতে কারিমাটুকু তেলাওয়াত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন। আল্লাহু আকবার। পৃথিবীর যত নবীর নাম, যত নবীর আলোচনা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে করেছেন, সর্বত্র সমস্ত জায়গায় এক একজন নবীকে আমার আল্লাহ পাক নাম ধরে ধরে ডাক দিয়েছে। কোথাও ডাক দিয়েছেন ইয়া আদম, কোথাও বলেছেন ইয়া ইব্রাহিম, কোথাও বলেছেন ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া আইয়ুব, ইয়া ইউসুফ, ইয়া সুলাইমান, ইয়া দাউদ। যখন যে জায়গাতে যে নবীর আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সেই নবীকে আল্লাহর নাম ধরে ধরে ডাক দিয়েছেন। কিন্তু দোস্তরে, তুমি আমি এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসলাম, যেই নবীকে আমার আল্লাহ এত মহাব্বত করতেন, এত রেসপেক্ট করতেন, এত সম্মান দিতেন, তাকে সম্মান দিতে যাইয়া কোরআন শরীফে একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাক দেয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে আল্লাহ কোথাও নবীকে ডাক দেয় নাই, কোরআন শরীফের কোথাও আপনি পাবেন না। কারণ কি? সম্মানিত মানুষদেরকে নাম ধরে ডাকাটা এক ধরনের বেয়াদবি, কথা কোন ঠিক কিনা? যেমন দেখবেন চেয়ারম্যান সাহেবকে কেউ নাম ধরে ডাকে না, কথা ঠিক না বেঠিক? থানার ওসিকে কেউ কোনোদিন নাম ধরে ডাক দেয় না, স্যার স্যার করে ডাক দেয়। এমপি মহোদয়কে কেউ নাম ধরে ডাক দেয় না, এই কুদ্দুস আলী খারাও, কথা ঠিক না বেঠিক? কি কয়? স্যার স্যার করে ডাকে, সম্মানিত শব্দ দিয়ে ডাক দেয়। নাম ধরে ডাকাটা এক ধরনের সম্মানিত মানুষের শানে বেয়াদবির মতো। যেমন আমাদের মা চাচিরা যারা ছিলেন আগের জমানার মা চাচিদের কথা বলি, বর্তমান ডিজিটাল জমানার মেয়েদের কথা বলি না। আমাদের মা চাচিরা দেখবেন জীবনে কোনোদিন তার স্বামীর নাম ধরে উচ্চারণ করতো না, কথা ঠিক না বেঠিক? আমার ভাষা কি বুঝতে সমস্যা আপনাদের?
আমাদের মুরব্বীদের কথা বলতেছি, আমাদের মা, চাচি, খালা, নানিরা যারা ছিলেন, জিন্দিগিতে আল্লাহর কসম কোনোদিন তারা নিজের স্বামীকে নাম ধরে ডাকতেন না। কথা ঠিক না বেঠিক? যদি পাশের বাড়ির কোনো পুরুষের নাম নিজের স্বামীর সাথে মিলতো, এইভাবে বলতো, পাশের বাড়ির ভাইসাব, নাম বলতো না, নাম বলে তো নিজের স্বামীর সাথে কি হয়ে যায়, মিল্লা যায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু বর্তমান ডিজিটাল জমানার মেয়েরা তার স্বামীর নাম ধরে ধরে ডাকে, এই আঙ্গুর, এই আপেল, এদিকে আসো। কথা ঠিক না বেঠিক? ডিজিটাল যত হয়েছে, আধুনিকতার ছোঁয়া যত হয়েছে, শিক্ষার মান বাড়ছে, এটা নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি, কিন্তু বেয়াদবের সংখ্যা বাইরে গেছে। কথা কোন ঠিক কিনা? আগেকার জমানার মানুষগুলো সাদা মনের ছিল, শিক্ষাগত যোগ্যতা তাদের কম ছিল, সর্বোচ্চ ক্লাস 4-5 পর্যন্ত পড়াশোনা করত, কিন্তু তাদের ভিতরে যে আদব ছিল, বর্তমানের হাজারে লাখেও এইরকম কোন শিক্ষিত জাতির মধ্যে তাদের সমান এরকম আদব শিষ্টাচার সমাজের মধ্যে খুঁজে পাওয়া যায় না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আগেকার মাস্টার টিচাররা রাস্তা দিয়ে গেলে তার ছাত্র বাইসাইকেল থেকে নাইমা তারপরে স্যারের সম্মান দিত। আর এখন আমরা পত্রপত্রিকায় দেখি স্যারদেরকে একটু সুযোগ পাইলে স্কুল কলেজ থেকে পিটাইয়া তারপরে স্যারের হাত পা গুড়া করে লায় ছাত্ররা। কথা ঠিক না বেঠিক? তাইলে দেখেন কোন জমানাতে আমরা আসছি। আমাদের মা চাচিরা নিজের স্বামীর নামটা কোনোদিন মুখে উচ্চারণ করতো না, কেন? সম্মান দিতে যাইয়া। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা মহাব্বত করতেন, কোরআন শরীফে বহু নবীর নাম ধরে ধরে আল্লাহ পাক আলোচনা করেছেন, কিন্তু আপনি কোরআন শরীফের 6666টা আয়াতে একটা আয়াত ইয়া মুহাম্মদ শব্দটুকু পাবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতিটা জায়গায় আল্লাহ পাক তার বন্ধুকে সুন্দর সুন্দর নাম দিয়া দিয়া ভালোবাসার সুরে, মহাব্বতের সুরে ডাক দিয়েছেন। যেমন এই আয়াতে আল্লাহ পাক ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী বলে আল্লাহ পাক সম্বোধন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবী আলোচনা করতে যাইয়া কোথাও ডাক দিয়েছেন ইয়া আদম, কোথাও বলেছেন ইয়া ইব্রাহিম, কোথাও বলেছেন ইয়া মূসা, কোথাও বলেছেন ইয়া ঈসা, কিন্তু ইয়া মুহাম্মদ বলে কোরআন শরীফের একটা জায়গাতেও পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রাসূলকে সম্মান দিতে যাইয়া কখনো বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে আবৃতওয়ালা, কোথাও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথাও বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, কোথাও বলেছেন ইয়া আইয়ুহান নবী, কোথাও বলেছেন ইয়াসিন, কোথাও বলেছেন তাহা। এমন সুন্দর সুন্দর নাম ধরে ধরে আল্লাহ পাক তার বন্ধুকে ডাক দিয়েছেন। এই সূরা আহজাবের 45 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো আমার নবী, ওগো আমার বন্ধু, আমি আপনাকে কেন দুনিয়ার জমিনে পাঠাইছি আপনি জানেননি? আল্লাহ পাক নিজে কয়, বন্ধু গো, আমি আপনাকে তিনটা মিশন দিয়া, তিনটা দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে আমি আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। গোটা বিশ্ববাসীর সামনে তিনটা মিশন, তিনটা দায়িত্ব দিয়া আমি আল্লাহ পাক আপনাকে মক্কা নগরীতে প্রেরণ করেছি। এক নাম্বার দায়িত্ব আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো আমার বন্ধু, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। বন্ধু গো, আমি তিন দায়িত্ব দিয়ে আপনারে পাঠাইছি। জোরে কোন কয় দায়িত্ব? তিনটা দায়িত্ব দিয়ে আল্লাহ পাক আপনার আমার রাসূলকে প্রেরণ করেছেন। এক নম্বরের দায়িত্ব আল্লাহ নিজে বলে, বন্ধু গো, ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য একজন সাক্ষ্যদাতা হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। সাক্ষ্যদাতা হিসাবে হাসরের ময়দানে আমার রাসূল সাক্ষ্য দিবেন পৃথিবীবাসীর পক্ষে, উম্মতের পক্ষে নবীজি সাক্ষ্য দিবেন। আদম আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই আদমের উম্মতেরা, তোমাদের কাছে কি তোমাদের নবী আদম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত লয়ে গেছিল, তবলিগ করছিল, কালিমার দাওয়াত দিয়েছিল? ওনার উম্মতের মধ্যে যারা কাফের বেঈমান অকপটে অস্বীকার করে বলবেন, না, আমাদের কাছে কোনো নবী রাসূল আসে নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতরা আল্লাহ জিজ্ঞেস করবে, এই মুসার উম্মত, তোমাদের কাছে কি কালিমার দাওয়াত লইয়া, দ্বীনের দাওয়াত লইয়া কোনো নবী গেছিল? এই বেঈমানের দলেরাও বলবে, আমাদের কাছে কোনো নবী আসে নাই। ঈসা আলাইহিস সালামের উম্মতরা জিজ্ঞেস করবেন, তোমাদের কাছে কেউ দ্বীনের দাওয়াত লইয়া গেছে, কালিমার কথা বলেছে, মূর্তি পূজা ছেড়ে দিয়ে আমি এক আল্লাহর পূজা করার জন্য কোনো দাওয়াত লইয়া, কোনো সংবাদ বাহক, কোনো নবী, কোনো পয়গম্বর তোমাদের কাছে কি গিয়েছিল? এরাও বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো নবী টবি আসে নাই। জোরে করে নাউজুবিল্লাহ। প্রত্যেকটা নবীর উম্মত যখন অস্বীকার করবে, হাসরের ময়দানে আল্লাহর সামনে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় বলবেন, আল্লাহ, সমস্ত নবীরাই তার উম্মতের কাছে দ্বীনের দাওয়াত পাই টু পাই ভাবে পৌঁছে দিয়েছিল, আর এই মর্মে আমি নবীজি আপনার কাছে সাক্ষ্য দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক আমার নবীজির সাক্ষ্যকে শুনবেন এবং কবুল করে নেবেন, কারণ সাক্ষ্য তারটাই কবুল করা হয় যে সমাজে সবচাইতে ভালো মানুষ। কথা ঠিক না বেঠিক?
সমাজের কোনো গ্রাম্য সালিশে বিচার ব্যবস্থার মধ্যে কোনো ফাসেক ফুজ্জারের সাক্ষ্য কেউ কবুল করে না। যে কথায় কথা মিথ্যা বলে, ছলনা করে, প্রতারণা করে, এদের সাক্ষী কেউ কবুল করে না। যদি মসজিদের ইমাম সাহেব যায় কয়, চেয়ারম্যান সাহেব আমি এই জিনিসটা দেখছি, আমার চোখের সামনে ঘটছে, তো সবাই দেখবেন গ্রহণ করে, কয় হ্যাঁ হ্যাঁ হুজুর যেহেতু কইছে তাইলে মাশাআল্লাহ এটা ঠিক আছে। কথা ঠিক না বেঠিক? কারণ সমাজের ভালো মানুষদের সাক্ষ্য সবাই কবুল করে। আমার আপনার নবী কেমন ভালো মানুষ ছিল দোস্ত, আল্লাহু আকবার। যেই নবীর 63 বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথাও ছিল না, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার নবীজি চরিত্র এত দামি ছিল, নবীজির আখলাক, নবীজির ব্যবহার এত সুন্দর ছিল রে বন্ধু। দিলের কান লাগায় কথাগুলো শোনার চেষ্টা করবে। অল্প সময় আমি ছেড়ে দিব, লম্বা করব না। আপনার আমার নবী আখিরি নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এত দামি ছিল, নবীজির ব্যবহার এত সুন্দর ছিল, নবীজির মানুষের সাথে শিষ্টাচারিতা এত দামি ছিল রে। আমার নবীজির সুন্দর ব্যবহার দেখা দলে দলে বেঈমানের দলেরা কালিমা পড়া মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আপনারা কেমন যেন আস্তে আস্তে উঠাউঠি শুরু করছেন, রাত্র তো অনেক হয়ে গেছে, এত রাত্রে এনার্জি থাকে না। কিন্তু এরপরে যদি মাঝে মধ্যে একজন দুজন করে ওঠেন তো আলোচনা আরো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জন্য একটু ধৈর্য সহকারে বসেন, অল্প সময়ের মধ্যে দোয়া করব। আমার আপনার নবীজির আখলাকটা কেমন ছিল, কেমন নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসছি। নবীজির চরিত্র মুবারক এত সুন্দর ছিল, এত দামি ছিল, আল্লাহু আকবার। কিতাবের ভিতর আসছে আমার নবীজির সুন্দর ব্যবহার দেখা দলে দলে কাফের মুশরিকরা কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তার ব্যবহারটা কত সুন্দর ছিল, আখলাক চরিত্রটা কত সুন্দর ছিল। হায়, নবীজির উন্নত চরিত্রের সার্টিফিকেট, নবীজির চরিত্রের সনদ পৃথিবীর কোন রাজা বাদশা দেয় নাই, পৃথিবীর কোন মন্ত্রী মহোদয় দেয় নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের চতুর্থ নম্বর আয়াতে আমার নবীর চরিত্রের সনদ দিতে যাইয়া, সার্টিফিকেট দিতে যাইয়া আল্লাহ নিজে আয়াত নাযিল করে দিয়ে আল্লাহ কয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলে। আগা নবীজি, আপনার মধ্যে এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র আমি আল্লাহ খুঁজে পাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক নিজে আমার রাসূলের চরিত্রের সনদ দিতে যায় কয়, অবশ্যই অবশ্যই, নিশ্চয় নিশ্চয়ই বন্ধু গো, আপনি হলেন গোটা পৃথিবীর জমিনে সর্ব উন্নত চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর জমিনে যত নবী রাসূল ছিলেন, সমস্ত নবীরাই ছিলেন মাসুম, নিষ্পাপ। সমস্ত নবীদের আখলাক ছিল বড় দামি। সমস্ত নবীরা ছিলেন তাকওয়াওয়ালা, পরহেজগার, খোদাভীরু, আল্লাহওয়ালা। কিন্তু আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেন, বন্ধু গো, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ সবাই মিলে যেই পরিমাণের উন্নত আখলাকওয়ালা ছিল, এর সবটুকুন গো বন্ধু আমি আল্লাহ আপনার মধ্যে খুঁজে পাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অবশ্যই অবশ্যই, নিশ্চয় নিশ্চয়ই আপনি হলেন পৃথিবীর সর্ব উন্নত, সর্ব উত্তম চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। চরিত্র ঠিক করতে হবে আমাদের। সমাজে দেখবেন যার চরিত্র ভালো সবাই তাকে ভালোবাসে, আর যার চরিত্র ব্যবহার খারাপ সমাজে কেউ তারে মহব্বত করে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য শুধু নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে না, শুধু রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, নিজের আখলাক, চরিত্র, নিজের শিষ্টাচারিতা ঠিক করতে হবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত মহৎ ছিল, নবীজির আখলাক, নবীজির ব্যবহার, নবীজির মানুষের সাথে সামাজিকতা এত উন্নত ছিল যে নবীজির শুধু দুই একটা ব্যবহার দেখলেই কাফের বেঈমানরা দলে দলে কালিমা পড়ে এরা মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমার নবীজির চেহারা, চরিত্র মুবারক কেমন সুন্দর ছিল, আল্লাহু আকবার। নবীজির চরিত্র এত দামি ছিল, নবীজির ব্যবহার এত সুন্দর ছিল যে নবীজির এক ব্যবহার দেখে প্রায় 300 লোকের অধিক একটা জামাত মদিনার মসজিদে আইসা নবীজির হাতে বায়াত কইরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেমন দামি নবীর উম্মত হয়ে আপনি আমি দুনিয়াতে আসছি। আমার যুবক ভাইদেরকে বলবো, এজন্য নিজের চরিত্র ঠিক করতে হবে। মদিনাওয়ালা, কামলিওয়ালার জীবনই নিজের জীবনকে গঠন করতে হবে। সহিহ বুখারী শরীফের ভিতরে আসছে, মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবীজি একদিন বসে বসে সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের তালিম দিচ্ছিলেন, ওয়াজ করতেছিলেন। ওয়াজ যেমন আমি এখন ওয়াজ করতেছি, আপনারা বসে বসে শুনতেছেন। মদিনা।